হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি তো ভালোই আছি। তো দেখুন রোলেক্স সার্কাস, কালকে এই সার্কাস হয়ে কালকে বন্ধ হয়ে যাবে, পরশু দিন চলে যাবে। যদি কেউ সার্কাস দেখতে চান আপনারা আজকে বা কালকে চলে আসবেন। কালকে লাস্ট সার্কাসের খেলা দেখে যাবেন। এই দেখুন রোলেক্স সার্কাস, আরসি ক্লাসের টিকিট 200 টাকায় পেয়ে যাবেন, স্পেশাল টিকিট 300 টাকা এবং গ্যালারি 100 টাকা। এই যে দেখুন, এইসব খেলা দেখাবে সার্কাস। এটা খড়গপুরে এখন বসে আছে। খড়গপুর কালকে পর্যন্ত আছে, কালকে খেলা দেখাবে সার্কাস, পরশুদিন চলে যাবে, পরশুদিন বন্ধ হয়ে যাবে। বন্ধুরা, সার্কাস দেখতে যারা আসবেন চলে আসবেন কালকের মধ্যে। নিজেদের বাচ্চা বউ যারাকে দেখাতে চান চলে আসবেন এখানে গেট বাজারের সামনে সার্কাস ময়দানে খড়গপুর। কালকে বন্ধ হয়ে, কালকে খেলা দেখে বন্ধ হয়ে যাবে, কালকে লাস্ট সার্কাসের। এই যে সব খেলা দেখাচ্ছে। কারণ এখানে দুর্গাপূজার সময় রাবণ পোড়া হয়, তাই এদের উঠে যেতে হবে। এই মাঠের মধ্যে রাবণ হয়, বাজির খেলা হয়, তাই কালকে লাস্ট এই সার্কাস। যদি কেউ আসতে চান চলে আসবেন। যে সার্কাস ময়দান, এই যে গেট বাজারের সামনে দেখুন। এখানে আপনারা গাড়ি পার্কিং করতে পারবেন, গাড়ি স্ট্যান্ড, এই যে মোটরসাইকেল, চার চাকা যে যা নিয়ে আসবেন এখানে আপনারা রাখতে পারবেন টাকা দিয়ে। বন্ধুরা, ভিডিওটি বন্ধ করছি, আর এখানে বিশেষ কিছু দেখার নেই, যেটা জানাবার আপনাদের জানিয়ে দিলাম। তো thank you সবাইকে।